Back to Rumki's Diary. আমরা এখন যাচ্ছি একটা জায়গায় শপিং মলে। আমরা লেলিস্টার থেকে যাচ্ছি, আমি লোপা, আর একটা ফ্রেন্ড উঠবে পরের স্টেশন থেকে।
অলমের থেকে।
তো সঙ্গে থাকো, দেখো কি করি সারাদিন। আমাদের একটা ফ্রেন্ড উঠছে, আমরা একটা ট্রেন থেকে নেবে, এখন আরেকটা ট্রেনে উঠবো।
কোথায় তোর সিলেট টাকা।
এদিকে এদিকে প্ল্যাটফর্মে নামলাম, এদিকে প্ল্যাটফর্মে উঠবো।
দেখার।
মজা লাগছে, এই যে আরেকজনে চলে এসছে।
মানে আমাদের লং জার্নি, কিন্তু আমরা করবো আর কি মোটামুটি।
এই যারা বলো, আমরা সেকেন্ড ট্রেনে উঠে পড়েছি। সেকেন্ড ট্রেনে আমরা উঠে পড়েছি। আমরা ডেনহাগ যাবো,
এটা
পড়েই থাকে।
মল অফ নেদারল্যান্ডস।
ডোরড্রেক্টের ট্রেন,
কি এনতু আমাদের উইকডেজে সাত সকালে উঠে কোথায় যাচ্ছি আমরা?
করেছি একটা।
এই আমাদের কি এনতু বল, আমরা কোথায় যাচ্ছি শপিং করতে? অফিস ছুটি নিয়ে শপিং।
দুশো কুড়িটা দোকান, সেটাও বল।
হ্যাঁ, এই যে আরেকজন এখানে বসে,
পাবো জানি না, না কি পাবো জানি না, কিন্তু জাস্ট বেরিয়ে পড়েছি।
পাবো, অনেক কিছুই পাবো। আর আমি গুগল সার্চ করে দেখলাম ওখানে টু টোয়েন্টিটা শপস আছে, দুশো কুড়িটা। অতটা তো কভার করতে পারবো না। আর আমার আর আমাকে একটু তাড়াতাড়িও বেরিয়ে আসতে হবে।
কাভার সেই জন্য সাইট
আমরা টার্গেট নিয়ে এসেছি, টার্গেট নিয়ে এসেছি ঘুরতে যাও।
সাইট।
স্কিফল হয়ে যাওয়ার ছিল না আমাদের কোথায়?
এখন শিফল এলো, আমস্টারডাম শিফল। চল ইন্ডিয়া চলে যাই ফ্লাইট ধরে, যাবি?
পাসপোর্ট আনিনি, পাসপোর্ট থাকলে চলে যেতাম।
ও হ্যাঁ
আর পাঁচশো আর টিকিটটা না থাকলে চলতো না।
হ্যাঁ, টিকিট ছাড়া তো।
কেন মনে করাচ্ছিস তুই?
মানে মানে পাসপোর্ট হলে নাকি চলে যেত।
এই আমার
আমরা এখন ডেনহাগ সেন্ট্রাল স্টেশনে চলে এলাম। প্রচন্ড নস্টালজিয়া লাগছে, কারণ আমি যখন প্রথম নেদারল্যান্ডে এসেছি এই সিটিতে এসেছিলাম। তো একটু অন্যরকম লাগছে, দারুণ। এখন আমরা ট্রামে উঠবো, ট্রামে করে যাবো। চ, ট্রাম নাম্বার সিক্স ধরবো। এই এখান থেকে আমি ফিরবো।
ওয়ান টু নাইন।
আমরা এখন ট্রামে উঠবো, মজা লাগছে, কতদিন পর ট্রামে উঠবো। আর আমি যে সিটিতে থাকি ট্রাম নেই, তো দারুণ মজা লাগছে। ছ মিনিট পর আসবে ট্রাম, আসবে ছ মিনিট পর। হেভি মজা লাগছে বল।
হ্যাঁ, আমাদের ট্রামটা এইদিকে আসবে আর কি।
উল্টো দিকে যাচ্ছে, এদিকে আসবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে এখান থেকে
এখন আমরা ট্রামে উঠবো, ট্রাম নাম্বার সিক্স। আমাদের আরেকজন বন্ধু এসে গেছে। চিন্তা করো, ফ্রাইডে আমরা সব, ওরা সব অফিস ডুব করে শপিং করতে গেছে, কি এন্তু সব।
এবার ব্লগ করতে করতে ট্রামের ধাক্কা খেলো রুমকি।
চলো ট্রামটাকে নিয়ে পেছনে কি সুন্দর আসছে।
সেটা খুব বিচ্ছিরি হবে আমরা যদি এখন ট্রামে
ভেরি নাইস মর্নিং। হ্যাঁ,
হ্যাঁ চলো,
ধাক্কা খাই। হ্যাঁ, সুন্দর ওয়েদার আজকে।
বড় বড় জায়গায় বড় বড় কিছু ধাক্কা খেতে হবে।
বড় বড় জিনিস হয়। এই দাঁড়াও দাঁড়াও,
কি শোনা ব্লগে বলছি না, কি সুন্দর দেখো। এই সবাই মিলে নেদারল্যান্ডস চলে এসেছে, এটার জন্য এত দূর থেকে আসা।
মল অফ একটা ফটো
আমরা আচ্ছা তোমাদের বলে দিই, এটা যে আমরা এলাম, যারা নেদারল্যান্ডে থাকো তারা হচ্ছে ডেনহাগ সেন্ট্রাল স্টেশনে আসবে, ওখান থেকে ট্রাম নাম্বার টু বা সিক্স করে এখানে আসতে হবে।
ডাইরেকশন বলছে
তো খুব ইজি, লোকেশন খুব ভালো, একদম ট্রাম হচ্ছে উল্টো দিকে, আর এখানেই হচ্ছে মলটা।
আসবে না। আমরা মানুষের
তো লোকেশন খুব ভালো, কোনো অসুবিধা হবে না। যারা এখন আমরা একটু কফি খাবো আগে, এনার্জি গেট শপিং করার আগে। আরেকজন কি ভাবছে? হ্যাঁ, আমি এখন বেরিয়ে যাচ্ছি, আমি এখন বেরিয়ে যাচ্ছি, ওরা কন্টিনিউ করবে শপিং। আমাকে আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ অঙ্কিতের আজকে ড্রামা আছে স্কুলে, ওটা দেখতে হবে, তো মিস করা যাবে না। এদিকটা ছাড়তে ইচ্ছে করছে না, আবার ছেলের ড্রামাও দেখতে হবে। তো আবার আসবে। খুব সুন্দর জায়গাটা, ফার্স্ট টাইম এলাম এলাম আমার খুব ভালো লেগেছে। মানে যে দোকানগুলো আমরা যাই সব একটা ছাদের তলায়, খুব সুন্দর আর কাভার্ড এরিয়া, তোর জন্য আরো ভালো লেগেছে। তো যাই, এখন ট্রাম ধরবো, আবার যেরকম ভাবে এলাম সেরকম ভাবে আবার বাড়ি যাবো। একটু পরে আমি রিচ করে যাবো আমার এলাকায় লেলিস্তাদ। চুলের সেটিং দেখো পুরো বাজে। অ্যাকচুয়ালি এখানে আমি অনেকগুলো পার্লার খোঁজ নিলাম, বোটক্স কেউ করে না, আমারটা বোটক্স ট্রিটমেন্ট করা, সবাই বলছে কেরাটিন করে, তো আরো কটা পার্লারে খোঁজ নেবো। তো এখন যাবো, পল্লব আসবে আমাকে নিতে স্টেশনে। আর আদ্যিকার আজকে প্লে ডেট ছিল, ওকে ফ্রেন্ডের বাড়ি থেকে পিক করে তারপর অঙ্কিতের আজকে থিয়েটার আছে, ওটা দেখতে যাবো। ও শেক্সপিয়ারের থিয়েটার করবে, এক্সাইটেড, ওটা দেখতে যাবো। একটু লং ডে হলো আমার জন্য, খুব টায়ার্ড লাগছে, কারণ অনেকটা দূর গেছিলাম, আড়াই ঘন্টা ট্রেনেই। কেমন লাগছে ব্লগগুলো একটু জানিও, আর কিছু ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আমরা এখন চলে এসেছি অঙ্কিতের স্কুলের সামনে। এই যে আদ্যিকা, প্লে ডেট কেমন হলো মাম্মা? ভালো। হ্যাঁ, যে পল্লব আছে। এখন অঙ্কিতে আমরা ড্রামা দেখতে যাবো, এক্সাইটেড।
বসে পড়েছি আমরা, অঙ্কিত কখন আসবে, শুরু হবে একটু পরেই শুরু হবে। Excited.
It seems she hangs upon the cheek of night. Did my heart love till now, forswear its sight, for nie I saw true beauty till this night.
This, by his voice, should be a Montague. Now by the stock of my kin, to strike him dead, I hold it not a sin.
Why, how now, kinsman? Wherefore bestorm me so?
Uncle, this is a Montague, a foe, a villain that is hither come his spite, discordant also villainy this night.
Young Romeo, is it?
This he, that villain Romeo.
Gentle cause, let oh gentle tea, let gentle cause, let him alone. Say the truth, if you know that brags from to be our futures will govern you.
If I profane with my unworthiest hand, the gentle find this is, my lips ready to stand to smooth that touch with a rough kiss.
You do wrong your hands too much, for manly devotion shows in this, for saints have hands that pilgrims hands to touch.
Have not saints lips and holy palms too?
A pilgrim, lips that they must use in prayer.
Then move not, while my prayers effect thy fate. Thus from my lips my sin is purged.
Then have my, then have the sin that the, my lips have touched.
Sin from thy lips, O trespass sweetly urged, give me my sin again.
You hugged by the book.
Madam, your mother craves a word with you.
What is her mother?
Mary, bachelor, her mother is the lady of the house.
Is she a Capulet?
Away be gone, the spurious antics us.
I is why I fear, the more is my unrest.
Come hither, nurse. What is yon gentleman's name? If he be married, my grave is like to be my wedding bed.
His name is Romeo, and a Montague, the only son of your great enemy.
Uh, uh, my only love spr- uh, born from my only hate. Too early seen unknown, and known too late. Uh, prodigious birth of love it is to me, that I must love a loved enemy.
অঙ্কিতের theatre দেখার পর আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে, কারণ অঙ্কিত স্কুলের একটা প্রজেক্টে খুব ভালো করেছে, ওটা ওর ফাইনালে ওরা উঠেছে, ওই জন্য ওকে একটা স্পেশাল ট্রিট দেওয়া হলো, সারপ্রাইজ ট্রিট। ওই জন্য ও খুব চাইনিজ, কোরিয়ান এসব খেতে ভালোবাসে, তো আমরা একটা চাইনিজ রেস্টুরেন্টে গেলাম, তো ওকে ট্রিট দিলাম। তারপরে ওখান থেকে আমরা বাড়ি চলে গেলাম। দেখি বাবা তোমায় কি দিয়েছে। ও, এটা রাইস।
আমার
হুম, আজকের দিনটা খুব ভালো কাটলো। সকালবেলা আমি বেরিয়েছি অনেক সকালে, ডেনমার্ক গেলাম, তো আমার জন্য একটু লং ডে ছিল, বাট খুব ভালো এনজয় করেছি বন্ধুদের সঙ্গে। তারপর অঙ্কিত থিয়েটার করলো, ওটাও দেখতে খুব ভালো লাগলো। আর এখন আমরা খেয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। যদি কিছু ভিডিওগুলো ভালো লাগে লাইক করে শেয়ার করো আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.